হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার কিছু ককটেল পাখি আপনার ঠান্ডার সময় ডিম মানে দিয়েছিল কিন্তু ব্লাড আসেনি, সেগুলো টোটাল রেস্টে রাখা ছিল, সেগুলোতেই আপনার আবার আপনার হাঁড়ি দেবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করে দেবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন যে আমার কয়েক সেটের আবার হাঁড়ি দেবো, ঠিক আছে? এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত সেটের আবার আজকে আবার হাঁড়ি দেবো। এই সাত সেটের হাঁড়ি দেবো। তাই প্রথমে এটাকে আমি আবার রেখে নিচ্ছি, নাহলে আবার হবে না, ডিস্টার্ব করবে। প্রথমে এই লুটিনোটারে দেবো হাঁড়ি। দেখুন খুব সাবধানে হাঁড়ি দেবেন, কারণ যখন তখন বেরিয়ে যেতে পারে লাফিয়ে। এবার আবার ঠিক সময় মতন লাঠিটা ঠিক সাইজ মতন আপনার লাঠিটা দিয়ে দেবেন, ঠিক আছে? দেখুন হাঁড়িটা কিন্তু লড়ছে না, দেখুন ফলো করুন, হাঁড়িটা কিন্তু লড়ছে না। এইখানে বসবে, দেখুন লাঠিটাও লড়ছে না, ঠিক আছে? এইখানে বসে ভেতরটা ফলো করবে, ফলো করে আপনার হাঁড়িতে ঢুকবে। এই সেটটাও হাঁড়ি দেবো, এইটাও লুটিনো। দেখুন এগুলো সবই আপনার আগে রেস্টে ছিল আমার। হাঁড়িটা এমনভাবে সেটিং করব যেন বারবার যেন না খুলতে হয়। এই সাইডের দুটো, ঠিক আছে, দেখুন এই যে হাঁড়িও লড়ছে না, আপনার লাঠিটা এখানে দুটো সেটে দিলাম। আর এখন দেবো এই একটা সেট, এই একটা সেট দেবো, এইখানে একটা সেট দেবো, তারপরে ওই এই একটা সেট দেবো, আর ওই ওইখানে একটা সেট আছে, ওই সেট আছে, ওই সেটগুলো হাঁড়ি দিচ্ছি। এই একটা সেটে দিলাম, আর একটা দেবো, এই নিচের একটা সেট আছে, ঠিক আছে। দেখুন হাঁড়িও লড়ছে না, লাঠিও লড়ছে না, ঠিক আছে, ঠিক আছে। ফলো করুন, হাঁড়ি দেওয়ার সাথে সাথে হাঁড়ির মধ্যে উঁকি ঝুঁকি মারা আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। দেখুন এইটাও আপনার উঁকি ঝুঁকি মারছে, ওই সাইডেরটাও দেখুন উঁকি ঝুঁকি মারছে, ফলো করুন। হাঁড়ি দেওয়া মাত্রই এখনো আপনার হাঁড়ি হাঁড়িও লড়ছে না, আপনার লাঠিও লড়ছে না, ফলো করুন।
এই এই সেটটা হাঁড়ি দেবো। দেখেছেন কত জোরে লাড়াচ্ছি, লড়ছে না। এই দেখুন লাফিয়ে দেখুন, এই একটা সেট হাঁড়ি দেওয়া হলো, আর একটা সেট বাকি রয়েছে। প্রথম দিয়েছিলাম পাঁচটা না ছয়টা যেন হাঁড়ি দিয়েছিলাম, তারপরেরটাও আবার দিয়েছিলাম সাতটার মতন, এইবারও দিলাম সাতটা। এগুলো যে হাঁড়ি দিচ্ছি, এখনো যে কটার মধ্যে হাঁড়ি দিলাম একটার মধ্যেও বাচ্চা পাইনি আর কি। সব কটাতেই ব্লাড ডিমে আসেনি, কেন সবই আমার নতুন সেট, ঠিক আছে। যে কটার মধ্যে হাঁড়ি দিলাম একটার মধ্যেও বাচ্চা পাইনি। এই প্রথম মানে সেকেন্ড টাইম আর কি ডিম দেবে আর কি। এক প্রথম টাইমে ডিম দিয়েছিল, ডিমে ব্লাড আসেনি। আর এবার যে হাঁড়িটা দিচ্ছে, এবার দেখা যাক কি হয়। যখন আবার ডিম দিলে আপনাদের সাথে শেয়ার করব। আবার এটা এক পুরোই নতুন, এরা এটা এখনো ডিম দেয়নি, এটা একদম টোটালি এখন যে হাঁড়িটা দিচ্ছি এটা টোটালি আপনার নতুন, এখনো একবারও ডিম দেয়নি। এইটা পুরো টোটাল নতুন। এখন এই ফার্স্ট যদি ডিম হয় দেয় তাহলে এবার ফার্স্ট এইটার মধ্যে ডিম দেবে, ঠিক আছে। এটাই ডিম দেবে ফার্স্ট। এইটার মধ্যে একটা প্রথম সেকেন্ড বার এটা আপনার ডিম দিয়েছিল, এটা ডিম দেওয়ার পরে একটা ডিম ফুটে মানে বাচ্চা হয়েছিল, ঠিক আছে। আর আর যেগুলো বাদ বাকি যা দেখালাম একটার মধ্যে ডিম দিয়েছিল সবই, কিন্তু ফোটেনি, মানে ডিমে ব্লাড আসেনি। এইটা এইবার ফার্স্ট এখন দিলাম, এই বছরে ফার্স্ট দিচ্ছি। আর ওইটা এটা যে আপনার এইটা আপনার দিয়েছি, এইটা হলো আপনার একটা বাচ্চা, এর আগের বারে হাড়ি দিয়েছিলাম, একটা বাচ্চা পেয়েছি। এই বাচ্চা সরানোর পরে ওর মা দেখছেন, তাই তাকেই হাড় ওর বাবা হাড়ি মানে ঢোকার জন্য ই করছে, দেখুন ফলো করুন কীরকম করছে। আর এই যে যে এই যে যে জোড়াটা, এই জোড়াটায় আমি দুবার মানে এটা পুরানো জোড়া আর কি আমার, এটা ডিম বাচ্চা পেয়েছি, এটা এটা আপনার ডিম বাচ্চা পেয়েছি। আর বাদ বাকি এইটাও আপনার আমার পুরানো জোড়া, এটাও ডিম বাচ্চা পেয়েছি, রেস্টে রাখা ছিল, ঠিক আছে। আর ওগুলো এই টোটাল এই দেখুন, এই যে লুটিনো আছে, ঠিক আছে, এই লুটিনো আছে, এইটা নতুন সেট, এটা ডিম দিয়েছিল এর আগের বার, ব্লাড আসেনি। আর এইটাও ফার্স্ট, যে এইবার ডিম দিয়েছে সবে, এটা পরে আপনাদের একসাথেই দেখাবো, এটা ডিম দিয়েছে সবে। হ্যাঁ, ছেলেটা আপনার হাড়ির ভেতরে দেখুন বসে রয়েছে, এটা ডিম দেওয়া শুরু করেছে। আর এইটাও আজকে এখন দিলাম, এটাও নতুন সেট, এর আগে একবার মানে ডিম দিয়েছিল, ব্লাড আসেনি। আর এই যে সেটটা যে দেখালাম, এই যে সেটটা এই যে সেটটা দেখুন উঁকি মারছে যে, হ্যাঁ, এই সেটটাও ডিম মানে ব্লাড আসেনি। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই ছয় মানে সাত সেটের হাঁড়ি দিলাম। আবার এগুলো যখন আবার ডিম দেবে, তারপরে আমার কিছু এখনও ডিম বাচ্চা ফুটছে, প্লাস কিছু বাচ্চা হাঁড়ির থেকে নামিয়েছি, কিছু বাচ্চা আপনার এখনও কমপ্লিট ফোটেনি, ফুটবে। ওই যখন আবার ওই বাচ্চাগুলো হাঁড়ির থেকে নামাবো, প্লাস বাচ্চাগুলো আরও সবগুলো ফুটে নেক, এখনও আপনার এক সেট, দুই সেট, তিন সেট, তিন সেটের এখনও হাঁড়িতে আপনার মানে ডিম রয়েছে, একটার মধ্যে সবে দুটো না তিনটে ফুটেছে, আর বাদ বাকি ডিম রয়েছে এখনও। ওগুলো পরে আবার আবার একসাথে যখন বাচ্চা আপনাদের সাথে শেয়ার করাবো তখন আপনাদের দেখাবো। এখন এই কটা হাঁড়ি দিলাম আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। হাঁড়ি দেওয়া মাত্রই হাঁড়ি দেওয়া মানে হাঁড়ির ভেতরে ঢুকে বসে ডাকাডাকি করছে, যে প্রমাণেই দেখুন এইভাবেই যদি ওদের হাঁড়ি পছন্দ হয়ে যায়, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। এই যে আমার পেছনেও দেখুন একটাই, এটার মধ্যে হাঁড়িতে ঢুকে বসে রয়েছে দেখুন, ঠিক আছে। যদি হাঁড়ি ওদের পছন্দ হয়ে যায় বা ঠিক মতন হাঁড়ি লাঠি সব সেটিং হয়, পাখির কোনো অনেক বন্ধুরাই আছেন যে ভাবে যে হাঁড়িতে উঁকি মারছে কিন্তু হাঁড়িতে যাচ্ছে না, কিন্তু তা না। এই দেখুন আপনাদের সামনেই প্রমাণ দেখিয়ে দিলাম, ঠিক আছে।
এই আজকে যে কটা হাঁড়ি দিলাম সব কটা হাঁড়িতেই পাখি আজকের দুপুরের মধ্যে, মানে এখন তো বাজে প্রায় দেড়টার মতন ধরেন বাজতে আসলো, ওই এই ওই বেলায় আবার সব ওই বেলার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, হাঁড়িতে যাতায়াত শুরু করে দেবে। ঠিক আছে বন্ধুরা।